মাহফিলটা কেমন মাহফিল, কেমন মাহফিল, আজকের রাত্রটা কেমন রাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই রাত্রে বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, এই রাত্রে আমার নবী রহমাতাল লিল আলামিন এই আমার নবী আয়েশার ঘরে ঘুমিয়েছেন। হঠাৎ করে রাত্রে যখন মধ্যবর্তী আমি উঠে দেখি আমার নবী নাই। আমি আয়েশা খুঁজতে খুঁজতে সব জায়গায় খুঁজলাম, নবীকে পাই না। হঠাৎ করে আমি আয়েশা জান্নাতুল বাকির মধ্যে গেলাম, যায়া দেখি আমার নবী রহমাতাল লিল আলামিন ওই জান্নাতুল বাকির মধ্যে সেজদা করে উম্মতি উম্মতি করে কাঁদতে কান্না করে চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমার নবী কয়, আয়েশা, ও আয়েশা রে, জানো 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 আজকে কিসের রাত? ইয়া রাসূলুল্লাহ, আজকে কিসের রাত? আমার নবী কয়, আয়েশা, আজকে এমন একটা রাত, এই রাতের মধ্যে যদি আমার আল্লাহ, এই রাতে আমার আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকে, আজকের রাতটা এমন একটি রাত, এই রাতের মধ্যে আল্লাহ দুনিয়াতে হাজার হাজার যত মহিষ ছাগল পাঠিয়েছেন, তাদের গায়ে যত পশম আছে তার থেকে অধিক বেশি পরিমাণ উম্মত আমার আল্লাহ মাফ করে দেবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই মাহফিলে আল্লাহর ওলির দরবারে এসে আমরা খুশি না বেজার? আল্লাহর ওলির কদমে এসে খুশি না বেজার? আরো উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। জানো জানো ওলি আল্লাহ কেমন, ওলি আল্লাহদেরকে আমার আল্লাহ কত পাওয়ার দিয়েছে। বাবারে তোমার আমার মুর্শিদ আব্দুল হামিদ আল কাদেরী কেমন মুর্শিদ, কেমন মুর্শিদ, কেমন মুর্শিদের আওলাদের দরবারে আপনি আমি আসি। এটা তো আব্দুল হামিদেরই দরবার, এই দরবারে আমরা আসছি। কেমন মুর্শিদ, কেমন মুর্শিদ। আমার আম্মু 2011 সালে আমার আম্মুর পেটের মধ্যে পাথর হয়েছে, পাথর হয়েছে কিডনির মধ্যে। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলল অপারেশন করতে হবে। তোমার আমার মুর্শিদ কেমন মুর্শিদ, কেমন মুর্শিদের পাগল হয়ে আপনি আমি মগবাজারের জমিনে আসছি। আব্বু আব্বু আব্বুরি, ও আব্বু একটু গভীর মনোযোগ দাও, তোমার মুর্শিদের প্রতি একটু মায়ার নজরে তাকাও। তোমার আমার মুর্শিদ কত দয়ালু মুর্শিদ। আমার আম্মু অপারেশন লাগবো, ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার বলল আপনার আম্মুকে অপারেশন করতে হবে। আমার আম্মু বলে না না না, আমি অপারেশন করব না। এইভাবে ডাক্তারের হাসপাতালের বেডের মধ্যে শুয়ে দিল। শুয়ে দেওয়ার পরে আম্মু বলে করব না, আমি 2 মিনিটে শেষ করে দিচ্ছি, 1 মিনিট। তখন আমার আম্মুকে বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে আসার পরে রাত্রেবেলা এশারের নামাজ পড়ে আমার আম্মু বলে, ও হুজুর, হুজুর গো, আমি তো আপনারই মুরিদ, আমি তো আপনারই মুরিদ, আমার যদি অপারেশন লাগে আমি বাঁচবো না, আমার যেন অপারেশন না লাগে। এইভাবে বলে রাত্রে যখন ঘুমাইছে, হঠাৎ করে রাত্রে সময় 3টার দিকে কে জানি দরজা নক করে, দরজা নক করে। আব্বু উঠে দরজা খুললো, দরজা খুলে দেখি তোমার আমার প্রিয় মুর্শিদ আব্দুল হামিদ আল কাদেরী আরো দুইজন লোক সাদা পাগড়ি পরা তার সামনে হাজির। চিৎকার দিয়ে বলিয়া বলি আল্লাহ। এভাবে আমার আম্মুকে রাত্রেবেলা যখন এভাবে বলে ঘুমালো, তখন মুর্শিদ কেবলা দরজা নক করে সরাসরি দেখতেছে, স্বপ্নে না সরাসরি। তখন আমার মুর্শিদ তখন মগবাজার, আমার আম্মু কিশোরগঞ্জ, এর ভিতরে এভাবে দেখতেছে। তারপরে আমার মুর্শিদ কেবলা গিয়ে বলে, পাগড়ি, আমার আম্মুকে বলে তোমার পেটের কাপড়টা একটু উঠাও। তখন পেটের কাপড়টা একটু উঠালো, দুইজন লোক সাথে ছিল, তাদেরও পাগড়ি পরা, গায়ে জুব্বা লাগানো, নুরানি জন্ম চেহারা। তখন আমার আব্বু একজনকে চিনছে, যিনি মুর্শিদ কেবলাকে চিনছে, বাকি দুজনকে চিনে নাই। একজনের হাতে অপারেশনের অস্ত্রগুলো ছিল, আরেকজনের হাতে কাঁটা কলম ছিল। তখন আমার মুর্শিদ কেবলা আমার আব্বুর উপরে উঠে এই একজনের লেখ ছিল কি জানি, ওই লেখাটা খাতা দেখে বলছে আমার মুর্শিদ কেবলা এই অপারেশনের অস্ত্র দিয়ে পেটের মধ্যে আগাইলো। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মগবাজার দরবার শরীফ।
এর পরের দিন সকালবেলা যখন হাসপাতালে নিল, হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার বলতেছে এখন অপারেশন করতে হবে। তখন হাসপাতালে বেডে শুয়ে দেওয়ার পরে ডাক্তার আবার আমার দুলাভাই বলে, বাড়িতে যেহেতু আসছে আরেকটা পরীক্ষা দেওয়া নেন। বলে আল্লাহু আকবার। তো ওই পরীক্ষাটা দেয়া দেখে আর পাথর নেই। তখন বড় বড় ডাক্তাররা এসে কয়, কালকে দেখলাম পাথর অপারেশন করার জন্য নিছি, আজকে দেখি পাথর নাই, এটা কেমন? তখন আমার আম্মু বলে, এটা দুনিয়ার কোনো কারামতি না, এই পাথর সরাইছে আমার মুর্শিদ কেবলা। আল্লাহু আকবার। সেই মুর্শিদ কেবলার আওলাদ আমি তাকি বড় হুজুরে যাই, কিন্তু আমি আমার মুর্শিদ দুইজনকে, আমি দুনু বাবাজানকে আমার একই রকম শ্রদ্ধা করি, কারণ ওদের দিকে আমরা নজর, যদি বাবাজান একটু নজর করে তাহলে তো আমরা সাকসেস। কথা বলেন ঠিক কিনা? হুজুর কেবলার কাছে আমি নজর ভিক্ষা চাই, দয়া চাই, হুজুর কেবলা যেন আমার দিকে একটু নজর করুন দেন।
আল্লাহ যেন হুজুর কেবলার নজরের উসিলায়, হুজুর কেবলার নজরের সদকা করে আমাকে আপনি একজন আলেম বানায়, বলে আমিন। হুজুর কেবলাকে গোলামি করার তৌফিক দান করুন, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।